কি রে শাকিল, তুই এখানে বয়ে নেশাপানি করতেছিস কেন? আর তোর শরীরের এই অবস্থা কেন? কি হয়েছে তোর?
বন্ধু, তুই তো আমার জ্বালা বুঝবি না, আমি কি কারণে নেশা করি। তুই কি শুনবি? শুনলে কি সহ্য করতে পারবি?
আরে ভাই, এমন কি হয়েছে যেটা তুই আমারে বলতে পারবি না? দেখ, আমি তোর বন্ধু, তুই আমারে সবকিছু খুইলা বল, তাহলে তোর মনটা হালকা হবে।
হ্যাঁ, তাহলে শুন।
আচ্ছা বাবু, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আচ্ছা, এটা আবার কেমন কথা? ভালোবাসা কি প্রকাশ করা যায়? তোমার আমি অনেক ভালোবাসি।
দেখো, তোমাকে আমি অনেক ভালোবাসি, কখনো ছেড়ে যাবা না তো?
আরে কি বলো তুমি এসব, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কখনো চিন্তা করো না, আমি তোমাকে ছেড়ে চলে যাব। আচ্ছা বাবু, তুমি থাকো, আমার আর একটু কাজ আছে, আমি এখন চলে যাই, তুমি দেখে শুনে বাসায় যাও। হ্যাঁ।
উফ, পড়ে গেছি, পায়ে তো অনেক ব্যথা করতেছে।
এদিকে আপু কি হয়েছে? মনে হয় অনেক পায়ে ব্যথা পেয়েছেন, আসেন এদিকে আসেন।
আচ্ছা আপু, এখানে বসেন, দেখি আপনার পায়ে কি হয়েছে।
কি রে, কারে লয়ে বসে আছে? যাই তো দেখি।
পায়ে অনেক ব্যথা পাইছি। আচ্ছা ভাই, thank you, আমি বাসায় চলে যাই।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে যান।
ব্যাপার শাকিল, তুমি কাকে নিয়ে বসে আছিলা? মেয়েটা তোমার কি হয়? আর ওর সাথে তোমার কি সম্পর্ক? কাকে নিয়ে তুমি বসেছিলা? বলো শাকিল, বলো।
আসলে ভাবি, তুমি যা ভাবতেছ তেমন কিছুই না, ওই মেয়েটা আমার কিছুই হয় না।
থাক, আমাকে আর বোঝাইতে হবে না, আমি সব বুঝে গেছি। তুই একটু আগেও আমাকে বলছিলি আমাকে ছেড়ে যাবি না, আর এটা বলতে না বলতে তুই আরেক মাইয়া লয়ে বসে আছোস। তোরে কত বিশ্বাস করছিলাম, আর তুই বিশ্বাসের মর্যাদা এই দিলি। হায় রে বেঈমান, তোরে কত বিশ্বাস করছিলাম, ভাবছিলাম তুই অন্তত অন্য অন্য ছেলেদের মতো না। এখন আমি বুঝতে পারলাম সব ছেলেরাই একরকম, কোনো ছেলে এক নারীতে আসক্ত হয়ে থাকতে পারে না। আর শোন, নেক্সট টাইম থেকে আমাকে কল বা মেসেজ আর কখনো দিতে পারবি না, তুই থাক তোর মতো।
বুঝলাম না এমন আমি কি করলাম, তাহলে ও কেন আমার সাথে খারাপ ব্যবহার করতে? আমার মনে হয় না তো আমি কোনো ভুল করছি।
কিছুদিন পর।
আরে এটা ওই আপু না শাকিলের সাথে দেখছিলাম? আচ্ছা আপু, আপনি না শাকিলের গার্লফ্রেন্ড?
শাকিলের গার্লফ্রেন্ড মানে? শাকিল কে?
ও, তার সাথে ঘুরলেন ফিরলেন, এখন শাকিলকেই চিনেন না?
আপনি কি পাগল হয়ে গেছেন? আমি কোন শাকিলের সাথে ঘুরছি ফিরছি?
আপু, আপনার মনে নাই মেট্রোলের নিচে যে শাকিল আপনার পা টিপে দিচ্ছিল?
ও, আপনি ওই ভাইয়াটার কথা বলতেছেন? ওই ভাইয়াটার নাম যে শাকিল আমি জানতাম না। সেদিন আমি পড়ে গেছিলাম তো, পরে উনি আমার উঠে পায়ে মলম দিয়ে দিচ্ছিল। উনি অনেক ভালো একটা মানুষ।
কি বলছেন আপু, ও আপনার বয়ফ্রেন্ড ছিল না? ওকে আপনি চিনতেন না? সত্যি করে বলতেছেন?
আরে না আপু, আমি সত্যি চিনি না। যাই হোক আপু, আমার বয়ফ্রেন্ড ডাকতেছে, থাকেন তাহলে। হ্যাঁ আসি।
হায়, আমি কি করলাম, না জেনে শুনে সম্পর্কটা নষ্ট করে দিলাম।
এরকম হাজারো ছেলে মেয়ে আছে, তারা না বুঝে শুনে সুন্দর সম্পর্কটা নষ্ট করে ফেলে। তাই বলতেছি, সম্পর্ক নষ্ট করার আগে অন্তত একবার যাচাই বাছাই করে দেখবেন।